আপনারা যারা মূলত গ্রামাঞ্চলে বসবাস করেন এই ফুল সম্বন্ধে অনেকেই জানেন। হয়তো আপনারা ভুল করবেন যে ভাববেন এটি পলাশ ফুল বা চোরপলতা। তো সেই উদ্দেশ্যে আমি বলে রাখি, এটি কিন্তু তা নয়। কারণ এই পাপড়িটি দেখে আপনারা মনে করছেন এই যে বাঁক, এটি এই ধরনের বাঁক হচ্ছে পলাশ ফুলের হয়। তো এটি মূলত গ্রাম বাংলায় এই ধরনের ফুল আমরা দেখতে পাই, খুব প্রাচীন এবং প্রায় লুপ্তপ্রায় একটি গাছ, যেটিকে আমরা রুদ্র রুদ্র পলাশ বলে থাকি। এই যে সাদা অংশ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বর্তমানে যে সাদা মাছি, এই মাছির প্রভাবের এই ফুলগুলোর এই ধরনের ছোপ দেখা যাচ্ছে। অর্থাৎ মাছিগুলো এখানে বাসা বাঁধে আর ফুলের বৃন্তের গড়ায় রস খেয়ে নেয়, তখন এই ফুলটি খুলে পড়ে যায়, তখন এই ফুলটি খুলে পড়ে যায়। তো গাছের অগ্রমুকুলে দেখুন, এগুলি হচ্ছে ফুলের কুঁড়ি। ফুলগুলো কিছুদিন পরে ফোটা আরম্ভ হবে। আর অন্য ডালগুলোতে কিন্তু ফুল ফোটা শুরু হয়ে গেছে। এটিকে বলা হয় রুদ্র পলাশ। ফুলগুলো দেখতে অপূর্ব, যা বর্ণনাতীত, ভাষায় বর্ণনা করা যায় না। আর এরই সৌন্দর্যে এই পাখি এই ফুলের আকর্ষণে এসেছে এবং তারা নিজেদের মিষ্টি সুরে ডেকে পরিবেশটাকে আরও মধুর, আকর্ষণীয়, লোভনীয় করে তুলছে। তো বন্ধুরা, গ্রামাঞ্চলের এই ধরনের কিছু লুপ্তপ্রায় গাছগুলোর সম্বন্ধে জানতে এবং ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন এসেছেন তাদেরকে ধন্যবাদ।